দে দে।
ভালো দিবা।
আরে আমার দেখি আমার
এটা আমার গুলো
ওয়াও, দে দে আমার কাছে দে।
মাশাল্লাহ মাশাল্লাহ। রেদন কই কতলা পারছত?
ওইখান থেকে বড় গোলা পাইছে হয়েছে
মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে কেমিক্যাল ছাড়া একদম টাটকা টাটকা।
গাছ থেকে। আলহামদুলিল্লাহ আমরা গাছ থেকে এই যে তরতাজা এই যে সজিনা পাইরা আমরা খাবো আজকে গাছ থেকে। এইগুলা এই যে অরিজিনাল, যদি দেখায় আমাদের এই যে চালের মধ্যে দেখানো সম্ভব হচ্ছে না উপরে, তারপর এখান থেকে আমি দেখাচ্ছি জুম দিয়ে। রেদওয়ান মাশাআল্লাহ সাজনা এখান থেকে অনেকগুলো আছে, হ্যাঁ বাইচে বাইচে বড়গুলো বড়, ঠিক আছে, অনেক সুন্দর সাইজিনা এইগুলা।
আচ্ছা আচ্ছা,
এই যে সাজনা পাতা দেখো, কার কার লাগবে আমাদের কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ দিয়ে দেবো আমাদের রিলেটিভ যারা আছেন। এই যে ইউজ পরিমাণ আমরা সাজনা পেয়েছি এবং দেখাচ্ছি এই যে গাছ থেকে ছোট মানুষ উঠাইছি, কারণ সাজনা গাছ অনেক নরম।
সুন্দর।
এই এই বড়গুলো পারো, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমাদের গাছের সজনা এই যে আমাদের ভাইগনা আব্দুল কাদের জিলানি পারতেছে এবং রেদওয়ান,
নিয়ে এসো, নিয়ে এসো, দি দি দি, নিয়ে এসো।
ওয়াও অনেক সুন্দর। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
মাশাল্লাহ অনেক বড় হয়েছে তো।
অনেক বড় সাইজ নাইছে, বড়।
এই দাও ব্যাগটা কোথায়? এক ব্যাগ করছো না দুই ব্যাগ করছো?
এই জন্য বলছি বড় বড় সাজনাগুলো পারার জন্য, ঠিক আছে।
হ্যাঁ নিয়ে আসো।
এই যে ওমর, ওমর উঠলে তো গাছ ভেঙে পড়ে যাবে, এই জন্য ওমর উঠাই নেই,
একবার ভরে গেছিলাম গাছের থেকে, আরে বাপরে বাবা, এর আর এই সাজনা গাছ উঠি না, যে নরম ইন্টারনেট নাই। এম দালিয়া
নরম, এই জন্য ওমর উঠে না।
দি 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 ব্যাগটা দে।
নিয়ে আসো নিয়ে আসো, গাছ থেকে সাজনা পারা মজাই আলাদা এবং খাওয়া এটা অরিজিনাল কেমিক্যাল মুক্ত।
কোন কি করে? হ্যাঁ এই যে এক ব্যাগ,
তরতাজা গাছ থেকে পারা হয়েছে।
কেমিক্যাল টেমিক্যাল নাই, একবার ডাইরেক্ট
সবাই বড় আমি পারছি
ওইগুলা ওইগুলা নিয়ে আসো, ওইটি নিয়ে আসো।
এই দিয়ে লিয়া।
আর নাই।
ওয়াও অনেক সুন্দর।
এটা বড়টা পারছি, অনেক বড়টা।
এই যে বাইক নিয়ে অনেক কষ্ট করে পারছে বাইক নিয়ে এবং ইয়ে, ওয়াও অনেক সুন্দর।
আসলে এগুলো তো বেশি দিন থাকে না, এগুলো সবাই মিললে বাড়ি ঘরের আশেপাশে যারা আছে সবাইকে দিয়ে আমরা খাবো।
আসলে মাশাআল্লাহ অনেক সাজনা পেরেছি এবং আরো আছে, আমরা শুধু এক সাইড থেকে একটু পারছি, ঠিক আছে না। হোক তো স্যার
দাম এগুলো আমার কাছে
সাজনা পেরেছে, এখানে আলগি দিয়ে উঠে দিছে, এখন নামতে পারতেছে না, কার নাম
ভাই আমার হাত ধর,
আ কুলে নিমু কুলে নিমু আ কুলে নিমু, এ পড়বি কিন্তু দিস.
না আমার হাত ধর।
ধর
এই পড়বি কিন্তু, এই ওমর সারিস না করলাম। যাই হোক বই পেতেছে।
চেয়ার লাগতো না তুই
গাছে উঠছে রেদওয়ান, এখন নামতে পারে না, কান্না করতেছে, ঠিক আছে। রেদওয়ানকে নামানোর চেষ্টা করতেছি আমরা সবাই।
পারদারি জীবন দিতে
এ ফায়ার সার্ভিস কি ফোন দিই তাহলে?
তুই না না আমার কাছে ভাইয়ের কাছে
এ ওমর সুন্দর ধরিস না, পড়ে যাবো কিন্তু।
আমার দিকে টানে আমার
ইয়া
এ নোর সেট
রেদওয়ানকে গাছে উঠাইছিলাম সজনা পাড়ার জন্য, ঠিক আছে।
ও সেট আছে
সজনা পাড় দিকে এখন নামতে পারতেছে না, এখন চেষ্টা করতেছি
নোর সেট আছে তো এনে তুমি
নামানোর চেষ্টা করতেছি,
ধরে কান্দে মারো তো যা। এই এই রে কি ধরি বাদ দে তোরা কেডা কইছেন উড়াই উঠতি
হ্যাঁ ঠাস করে উঠে গেছে, ঠাস করে উঠে গেছে গা।
নামানোর চেষ্টা করতেছি, এখন নামতে পারতেছে না। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
ওমর বাইরে বিশ্বাস
নামানোর চেষ্টা চলতেছে। রেদওয়ান শখ করে গাছে উঠছে সজনা পড়ার জন্য, এখন নামতে পারতেছে না, বয়ে কান্না করতেছে। এই গাছটা ঠেলাতে ধর। এই যে এই যে এই যে নামানোর চেষ্টা অবশেষে
ধর আমার ধরে
অবশেষে। তুই বই পাইছ নাকি রেদওয়ান?
কাঁপতাছে না।
এটা কাটতাছে।
এই যে ওখানে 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 খুশি।
এ বাদ দিলে বাদ দিলে হের কাছে আর উড়ন যেত না। এ বাদ দিলে হের কাছে উড়ন যেত না।
আস্তে আস্তে নেমে
আলহামদুলিল্লাহ এগুলা আজকে ঢাকা নিয়ে যাবো এবং আনিশা খুবই পছন্দ করে, অনেকেই দেবো আমি ইনশাল্লাহ। আমরা মানে আমার আমাদের কাকার গাছের সবাইকে দিতেছে এবং আমিও নিয়ে যাবো ঢাকা। মূলত আমার জন্য আমার জন্য পারা হয়েছে, যার যার লাগবে কমেন্টস করে জানায়েন, পাড়াই দেবো ইনশাল্লাহ, যেহেতু আমাদের গাছের, ঠিক আছে।